আমরা কোনোভাবে আরেকটা ফ্যাসিস্টকে বাংলাদেশে দাঁড়াতে দিব না ইনশাআল্লাহ। এক ফ্যাসিস্টকে সরিয়ে আরেক ফ্যাসিস্টকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করে
এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদের বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক কালচার হবে, যে কালচারে থাকবে না শারীরিক আঘাত, কেউ কাউকে আঘাত করবে না, কাউকে হয়রানি করবে না, রাজনীতির নামে কোণঠাসা করে ফেলবে না। কিন্তু দুর্ভাগ্যবশত বিগত এক সপ্তাহের কার্যক্রমে এবং আজকের কার্যক্রমে আমরা সেই আশাভঙ্গ হচ্ছে, আমরা কিছুটা হতাশ। আপনারা জানেন যে কুয়েটের ঘটনা, সেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, পাশাপাশি আজকে এমসি কলেজে সেখানেও একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমরা নতুন বাংলাদেশে এরকম কোনো কিছু চাই না, আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। সেক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটির যে ভূমিকা, প্রাইভেট ইউনিভার্সিটির যে চেইন অফ কমান্ড এবং আমাদের কালচারটা কিছুটা ডিফারেন্ট। আমি আন্দোলন পরবর্তী সময়ে নির্বাচন সংস্কার কমিশনে যখন নিয়োগ পেয়েছি, তখন আমি ফ্রান্স অ্যাম্বাসেডরের বাসায় একটা দাওয়াত পেয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে তারা আমাকে ফ্রেঞ্চ কিছু ফুড দিয়েছে, তো সেগুলো আমি কোনোভাবেই খাইতে পারলাম না অনেক বছর, মানে আমার কাছে আমার রুচিতে গেল না। তো তাদের একজন সহকারী বললো যে এটা হচ্ছে সবচেয়ে টেস্টি ফুড ফ্রান্সের। তো কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেটা খাইতে পারলাম না, কারণ হচ্ছে যে তাদের কালচারটা আমাদের সাথে যায় না। ঠিক প্রাইভেটের যে কালচারটা, এই কালচারটা একটু ডিফারেন্ট। আমরা কোনো ভাই পিছিয়ে ঘুরে না। আমরা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম দেশের প্রয়োজনে, তাই না? আমরা কোনো নেতার প্রয়োজনে অংশগ্রহণ করিনি। যদি ভবিষ্যতে আবার কেউ বাংলাদেশে ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ইনশাল্লাহ ফ্যাসিস্টকে মোকাবেলা করবে। আমরা কোনোভাবে আরেকটা ফ্যাসিস্টকে বাংলাদেশে দাঁড়াতে দিব না ইনশাআল্লাহ। এক ফ্যাসিস্টকে সরিয়ে আরেক ফ্যাসিস্টকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করে আমাদের ভাইয়ের রক্ত দিয়েছে নতুন বাংলাদেশ দেখার জন্য। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, আমরা হানাহানি চাই না। আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করি, আমরা আমাদের ভাইদেরকে স্মরণ করি যারা আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের জন্য পঙ্গু হয়েছে, যারা আমাদের জন্য হসপিটালে কাটাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সর্বোচ্চ উত্তম প্রতিদান দান করুক। এবং আজকে যে অর্গানাইজার উপস্থিত নাগরিক কমিটির সম্মানিত আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই, সম্মানিত মুখ্য সংগঠক সার্জিস আলম ভাই, উপস্থিত কুসাবের ফাউন্ডিং মেম্বার তানজিল ভাই, রিয়াজ ভাই সহ আমার সকল সহযোদ্ধারা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই সুন্দর সুন্দর আয়োজন করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। এবং অদূর ভবিষ্যতে আন্দোলন, লড়াই এবং সংগ্রামে আমরা একসাথে আবার কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। তবে হ্যাঁ, এটা অবশ্যই বুঝতে হবে যে প্রাইভেটের যে কালচার, এই কালচারটা কিছুটা ডিফারেন্ট। এখানে মানুষ যায় না, প্রাইভেটের কাছে আপনাদেরকে আসতে হবে। যখনই প্রাইভেটের কাছে আপনারা আসতে পারবেন তখনই প্রাইভেট আপনাদেরকে উজাড় করে দিবে, যেভাবে দিয়েছিল জুলাইতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।